বলেন তো, আপনাদের এলাকায় এমন কোন ইতিহাস হয়েছে যে পৃথিবী থেকে চলে গিয়েছে, আবারও ফিরে এসেছে? আছে এরকম? আপনারা ভাবেন, ভাবেন দোস্ত, আপনিও ভাবেন, আমিও ভাবি। বলেন তো দেখি, আপনার বাবাকে আপনি কত বছর আগে কবরে রেখে এসেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, যা বলছিলাম, আমার বাম পাশে সম্ভবত মহিলা প্যান্ডেল, তাই না ভাইয়া? মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে মেহেরবানি করে আপনারা আওয়াজ করবেন না ইনশাআল্লাহ। দয়া করে মেহেরবানি করে আপনারা আওয়াজ করবেন না, একটু চুপচাপ থাকবেন, আলোচনা শোনেন, ইনশাআল্লাহ ফায়দা হবে।